আমরা বলতে চাই, এই শিক্ষকদের দাবি যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমরা আপনাদের সাথে এইখানে অবস্থান করব। এই দাবি আদায় করে আমরা ঘরে ফিরব। এই শিক্ষা উপদেষ্টা যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি শিক্ষকদের কষ্ট বুঝবেন, দুঃখ বুঝবেন। কিন্তু আমরা দেখলাম সনাতনী আমলাতান্ত্রিক মনোভাব ওনার মধ্যে রয়েছে। উনি এসি রুম থেকে বেরি হতে চান না, উনি শিক্ষকদের সাথে কথাই বলতে চান না। যেই উপদেষ্টা শিক্ষকদের সাথে কথা বলতে চান না, সেই উপদেষ্টা আমাদের প্রয়োজন না। সেজন্য আমরা বলতে চাই, এই শিক্ষকদের দাবি যতক্ষণ না পর্যন্ত আদায় হচ্ছে আমরা আপনাদের সাথে এইখানে অবস্থান করব। এই দাবি আদায় করে আমরা ঘরে ফিরব।
যারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে আসছেন, আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।